সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, শীতকাল আসলে আমাদের শ্বাসকষ্টজনিত নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, তার মধ্যে COPD একটি অন্যতম কারণ। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার শামীম আহমেদ, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, অধ্যাপক বক্ষব্যাধি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ এবং সেই সাথে দর্শকবৃন্দ আপনারা যারা দেখছেন আপনাদেরকেও ধন্যবাদ।
স্যার, আমি যেমনটি বলছিলাম যে শ্বাসকষ্টজনিত বিভিন্ন রোগের মধ্যে COPD একটি অন্যতম রোগ। স্যার, শুরুতেই আপনার কাছ থেকে COPD বিষয়টি সম্পর্কে শুনবো।
আসলে COPD হচ্ছে সংক্ষিপ্ত নাম। এটা হচ্ছে সিতে ক্রনিক, ওতে অবস্ট্রাকটিভ, পিতে পালমোনারি, ডিতে ডিজিজ, একসাথে COPD। আগে এটাকে বলা হতো যে এটা ব্রঙ্কাইটিস আর এমফাইসেমা, কিন্তু এখন একত্রে বলা হয় COPD। এটা মূলত ধূমপানজনিত রোগ। এর সাথে দেখা যায় যে পরিবেশ দূষণ এবং যারা বিভিন্ন জায়গায় কলকারখানার ধোঁয়া এবং স্টোভে রান্না করেন বা বায়োমাস ফুয়েল বলে আমাদের গ্রামের মা চাচিরা যেটা দিয়ে রান্না করেন, ঘুষি বা অন্যান্য খড়ি, সেসবের মাধ্যমে কিন্তু এই COPD রোগটা হয়। আগে শুধুমাত্র ধূমপানকে বলা হতো, এখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে পরিবেশ দূষণ অন্যতম কারণ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শ্বাসনালীর রোগ। আমাদের যে ফুসফুসের ছোট ছোট শ্বাসনালী থাকে, সেখানে ধূমপান বা অন্যান্য কারণে যখন বিভিন্ন ধরনের ক্ষতিকারক পার্টিকেল যায়, যে ওখানে রিয়াকশন করে এবং দেখা যায় একসময় এই শ্বাসনালীগুলি চিকন হয়ে যায় এবং এই যে চেঞ্জ হয় শুধু শ্বাসনালী না, পরে ওখানে যে রক্তনালী থাকে এবং প্যারেনকাইমা থেকে ওখানেও, এবং আলটিমেটলি দেখা যায় যে এই যে পরিবর্তনগুলি সেগুলি আর আগের মতো আসে না, ফলে রুগীর শ্বাসকষ্ট হয়, কাশি হয় এবং যেটা প্রিভেন্টেবল ছিল, অর্থাৎ এটা আমরা ধূমপান না করলেই হতো না, সেই রোগটা এমন একটা পর্যায়ে হয়ে যায় যে আমাদের ফুসফুস আর শ্বাস নিতে পারে না, রেসপিরেটরি ফেলিওর হয়। এবং আপনি শুনে আশ্চর্য হবেন যে বর্তমান পৃথিবীতে ওভারঅল মৃত্যুর 3 নম্বর কারণ হচ্ছে এই COPD।
স্যার, অনেক গুরুত্বপূর্ণ আসলে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ানক একটা রোগ।
স্যার, COPD আপনি যেমন বলছেন যে এটি শ্বাসনালীর একটি সমস্যা, তাহলে অবশ্যই এখানে আমার শ্বাসকষ্ট হবে। এছাড়া আর কি কি ধরনের সমস্যা হতে পারে?
আসলে শুরুর দিকে হয় কি, যারা ধূমপান করে তাদেরই অল্প অল্প কাশি হয় এবং অনেকেই দেখবেন যে যারা ধূমপান করে কাশির সাথে একটু একটু শ্লেষ্মা যায়, প্রথমে বুঝতে পারেন না। যত দিন যায়, এখানে একটা পরিমাপ আছে, এটাকে বলা হয় প্যাক ইয়ার। আপনি যত ধূমপান করবেন তত বেশি আপনার এগুলির সমস্যা বাড়তে থাকে। যদি প্রতিদিন 20টা সিগারেট খান, তাহলে এক বছর খেলে 1 প্যাক ইয়ার। সাধারণত দেখা যায় যে 10 প্যাক ইয়ারের পরেই COPD হয়। অনেকে কিন্তু ধূমপান করলে হয় না, এটা একটা জেনেটিক ফ্যাক্টর থাকে, কিন্তু যারা ধূমপান করেন তাদের মধ্যেই COPD বেশি হয়। আরেকটা জিনিস হচ্ছে এই যে কাশি, এটা একসময় এত বেশি হয়, দমকে দমকে কাশি আসে, কফ পড়ে এবং একসময় এই কফগুলি হলুদ ইনফেকশন যখন হয়ে যায় এবং দেখবেন যে সারা রাত উনি কাশছেন, বিশেষ করে শীতকালে ভোরের দিকে অনেক কাশি এবং শ্বাসকষ্ট। প্রথম দিকে শ্বাসকষ্ট অল্প থাকে, কিন্তু পরের দিকে শ্বাসকষ্ট একটু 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 করে বাড়তে থাকে, আমরা বলি প্রগ্রেসিভ ডিসপনিয়া। এবং এই শ্বাসকষ্ট একটা সময় এমন হয় যে উনি বসে থাকা অবস্থাতেও শ্বাসকষ্ট হয় এবং নর্মাল যে কাজ, যেমন খাওয়া বা কাপড় ড্রেস চেঞ্জ করা, এসব করতে গেলেও ওনার শ্বাসকষ্ট হয়।
হ্যাঁ, যত বাড়তে থাকে সময়ের সাথে।
যত বাড়তে থাকে তত বেশি শ্বাসকষ্ট হয়। তাহলে কাশি, শ্বাসকষ্ট। এছাড়া COPD সমস্যা সারা শরীরে ছড়িয়ে পড়ে, ফলে দেখা যায় যে এখানে অনেক দুর্বল হয়ে যান, উনি ঠিকমতো কাজ করতে পারেন না। তারপরে একটা সময় এই সিওপিডির জন্য ফুসফুসের ভিতরে কিছু পরিবর্তন হয়, ওখানকার শ্বাসনালীগুলি সংকুচিত হয়ে পালমোনারি হাইপারটেনশন হয় এবং এটার ফলে হয় কি, আমাদের যে রাইট হার্ট, এটার উপর চাপ পড়ে, আমরা এটাকে বলি কর পালমোনারি, এবং পেটে পায়ে পানি আসে, রেসপিরেটরি ফেলিওর হয়। যদি কারো COPD রোগীর পেটে বা পায়ে পানি আসে, রেসপিরেটরি ফেলিওর হয়, তাহলে তার আয়ু অনেক কমে যায়, দেখা যায় গড় আয়ু হয়ে যায় 3-3.5 বছর।
স্যার, একজন রোগী COPD এই রোগটিতে আক্রান্ত হলেন, যখন আপনাদের কাছে আসেন তখন আপনারা কি কি ধরনের ইনভেস্টিগেশন দিয়ে এই পরীক্ষা মানে ডায়াগনোসিস করেন?
আসলে COPD পেশেন্টের প্রথম হচ্ছে আমরা ওনার হিস্ট্রিটা নেই যে ওনার ধূমপান বা পরিবেশ দূষণ বা রান্নাবান্না, বিশেষ করে অনেক মহিলা ধূমপান করেন না কিন্তু শ্বাসকষ্ট, ওনাদের ক্ষেত্রে যে উনি চুলায় রান্না করেন, মাটির চুলায় স্টোভে রান্না করেন কিনা, এরপরে আমরা ওনার প্রেশারটা দেখি বা এটাকে বলে ক্লিনিক্যাল এক্সামিনেশন। তারপরে কিছু পরীক্ষা নিরীক্ষা করি, এর মধ্যে বুকের একটা এক্স রে করি, আর আমরা একটা ইসিজি করি, রক্তের কিছু পরীক্ষা করি, আর কফের পরীক্ষা করি, বিশেষ করে কালচার করি, কোনো ব্যাকটেরিয়া পাওয়া যায় কিনা বা টিউবারকুলোসিস আছে এগুলি দেখি। আর যে পরীক্ষাটা করি সেটা হচ্ছে স্পাইরোমেট্রি, ফু দিয়ে একটা পরীক্ষা। এই স্পাইরোমেট্রি করে আমরা বুঝতে পারি যে ওনার ইরিভার্সিবল ডিজিজ, অর্থাৎ ওনার যে শ্বাসনালীর সমস্যাগুলি হয়েছে সেগুলি আর আগের অবস্থায় ফিরে যাবে না। এই স্পাইরোমেট্রিক পরীক্ষা করে আমরা বুঝতে পারি এটা, আর হিস্ট্রি যেটা থাকে। আর এরপরেও যদি আসে তখন আমরা আরও কিছু পরীক্ষা করি, যেমন ইকোকার্ডিওগ্রাম করে দেখি যে ওনার পালমোনারি হাইপারটেনশন মানে হচ্ছে ফুসফুসের রক্তনালীর প্রেশার বেড়ে গেছে কিনা বা ওনার ডান দিকের হার্টটা বড় হয়ে গেছে কিনা, এগুলি আমরা দেখি। এবিজি করি, অর্থাৎ রক্ত পরীক্ষা করে আমরা দেখি যে ওনার এখানে রক্ত বিভিন্ন গ্যাস কেমন থাকে। মোটামুটি এই পরীক্ষাগুলি করে আমরা সিওপিডি এবং এর কমপ্লিকেশন এগুলি ডায়াগনোসিস করি।
স্যার, রোগীরা যখন দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টে ভুগেন, অনেকেই তো সাথে সাথে বিশেষজ্ঞ শরণাপন্ন হন না, তখন স্যার মানে ওনারা আসলে কি ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন?
আসলে যত দ্রুত অসুখ হতেই পারে, কিন্তু যত দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া যায় তত মঙ্গল। শুরুর দিকে এই সিওপিডির কিন্তু গ্রেডিং আছে এবং স্টেজিং আছে, এরকম আছে। শুরুর দিকে যদি ওনারা আসেন তাহলে আমরা প্রথমেই বলি ধূমপান বন্ধ করতে হবে বা বায়ু দূষণ যেগুলি থাকে বা রান্নাবান্না এগুলি বন্ধ করতে হবে। এরপরে যেটা হয় ব্রঙ্কোডাইলেটর, আমরা ইনহেলার ফর্মে কিছু ওষুধ দেই, ব্রঙ্কোডাইলেটর, সাবা, সামা এগুলি কিছু কম্বিনেশন দেই এবং এটা দিয়েই দেখা যায় অনেকে বেটার হয়। যত দেরিতে আসে আমাদেরকে এই বিভিন্ন ওষুধ তখন দীর্ঘমেয়াদী কাজ করে এরকম কিছু ওষুধ আছে, লাবা লামা বলি, এদের যোগ করে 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 আমরা ওষুধ বানাতে হয়। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে আমাদের ইনহেল ফর্মে অর্থাৎ স্টেরয়েড দিতে হয় ইনহেলারের মাধ্যমে। আর কিছু কিছু পেশেন্ট যখন ইনফেকশন হয়, জ্বর হয়, কফ হলুদ হয়, গন্ধ হয়, তখন আমাদেরকে অ্যান্টিবায়োটিক দিতে হয়। তার মানে হচ্ছে এটা একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা ব্যবস্থা এবং এটা কিন্তু সিওপিডি যেটা হয় এটা আর ভালো হবে না। অনেকে বলেন যে ভালো করে দেন, না আর যাবে না, এটা সিমটোম্যাটিক চিকিৎসা।
আগের জায়গায় যাবে কিনা?
তবে সিওপিডির ক্ষেত্রে একটা ওষুধই ভালো কাজ করে যদি আমরা ওষুধ ভাবি, সেটা হচ্ছে অক্সিজেন। কারণ যদি অক্সিজেন কেউ অ্যাডভান্স স্টেজে নেয় তাহলে তার মৃত্যুর হার কমায় সিওপিডিতে, কিন্তু অন্য কোনো ওষুধ এই মৃত্যুর হারটা কমায় না, মর্টালিটি কমায় না। এটা আমাকে আরাম দিবে এবং আমার যে সমস্যাগুলি সেটাকে আমরা বলি সিমটোম্যাটিক রিলিফ, অর্থাৎ আমাকে উপসর্গ নিরাময় করবে কিন্তু একদম ভালো করবে না।
স্যার, মানে দ্রুত আমাকে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
সিওপিডি একদম ভালো হয় না, অবশ্যই নিতে হবে। এছাড়া এই ওষুধের পাশাপাশি আমাদেরকে ব্যায়াম করতে হবে, তারপরে হচ্ছে ভ্যাকসিন নিতে হবে, বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়ার ভ্যাকসিন। আমার খাবার দাবারে খুব সাবধান হতে হবে এবং যদি অ্যাডভান্স স্টেজে কেউ থাকে সিওপিডি তাহলে কিন্তু ডমিসিলারি অক্সিজেন বলি, যে বাসায় প্রতিদিন কমপক্ষে 15 ঘন্টা অক্সিজেন নিতে হবে, এটাও কিন্তু একটা চিকিৎসার পদ্ধতি। এবং যদি আরও বেশি হয় তাহলে রিহ্যাবিলিটেশন, যাতে করে আমাদের চিকিৎসার পাশাপাশি একজন সিওপিডি পেশেন্টকে মানসিকভাবে, শারীরিকভাবে এবং সামাজিকভাবে ফিট করা যায় সেটার জন্য, এবং অন্য মানুষের সাথে যেন মিলতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এদের কিন্তু অনেকের অ্যাংজাইটি এবং ডিপ্রেশন থাকে, বিষণ্ণতায় ভোগেন। তো আমার একটা স্টাডি আছে, ওখানে আমরা দেখেছি যে বঙ্গবন্ধুতে COPD পেশেন্ট প্রায় 80% রোগীর বিভিন্ন ধরনের মানসিক সমস্যা আছে। সুতরাং এই দিকটা আমাদেরকে চিন্তা করতে হবে যে COPD শুধুমাত্র রোগ ওষুধ না, আমাদের মানসিক যেটা অ্যাংজাইটি, দুশ্চিন্তা এবং বিষণ্ণতা, সেটারও চিকিৎসা দিতে হবে।
সেটারও সাপোর্ট আমাদেরকে দিতে হবে। স্যার, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। এবং সেই সাথে আমি দর্শক শ্রোতাকে বলবো যে ধূমপান এড়িয়ে চলবেন, সচেতনতা এবং আমরা যদি প্রতিরোধ করতে চাই সেটাই হবে সিওপিডির সবচেয়ে ভালো চিকিৎসা।
ধন্যবাদ স্যার। হ্যাঁ দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছিলাম, COPD। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।